Welcome to the DOC-ACADEMIA podcast. আমি সালাহুদ্দিন, আমি হোস্ট আজকের এপিসোডের। আজকে থেকেই আমাদের যাত্রা শুরু। আমরা আজকে কথা বলবো যারা নতুন অ্যানেস্থেশিয়াতে এসেছেন তাদেরকে নিয়ে। যেহেতু তোমরা আমার জুনিয়র, সেজন্য আমি তুমি বলেই সম্বোধন করছি। তুমি যেহেতু অ্যানেস্থেশিয়াতে নতুন এসেছো, সেজন্য আমি কিছুটা থিঙ্কিং প্রসেস নিয়ে কথা বলতে চাই, যে এই সাবজেক্টে আসার পরে তোমার কিভাবে চিন্তা করা উচিত। তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তোমার চিন্তা শক্তি তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি, এবং এই চিন্তা শক্তির মাধ্যমেই কিন্তু তুমি সামনের দিকে এগিয়ে যাবে। তোমাকে অনেক আগে থেকেই সব কিছু প্ল্যানিং করে রাখতে হবে যে তোমার পরবর্তী ধাপ কোনটা হবে। তুমি জানো না হয়তোবা কোন পরবর্তী ধাপে তুমি গিয়ে সাফল্য পাবে, কিন্তু তোমাকে এগুলো চিন্তা করে রাখতে হবে। তোমার সব চিন্তাই যে ঠিক হবে ব্যাপারটা তাও না, কিন্তু তবুও তোমাকে চিন্তা করে রাখতে হবে যে তুমি ১ বছর পরে কি করবে বা তুমি ২ বছর পরে কি করবে, তুমি এখন যে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিটা করছো এটার পরে তুমি কি করতে চাও, বা তুমি ৫ বছর পরে নিজেকে কোন জায়গাতে দেখতে চাও। এই জিনিসগুলো কিন্তু তোমাকে আগে থেকেই প্ল্যানিং করে রাখতে হবে। এবং শুধু প্ল্যান করলেই হবে না, এটাকে বাস্তবায়ন করার জন্য তোমাকে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে হবে এবং এগুলো প্রথম থেকেই কিন্তু নিতে হবে। তুমি যখন ডিপ্লোমাতে এসেছো, যখন প্রথম কয়েকটা দিন পার করেছো, তারপর থেকেই ধীরে ধীরে এই জিনিসগুলো চিন্তা করতে হবে। আমি বলবো যে তুমি আসলেই সৌভাগ্যবান এবং তুমি খুব ভালোভাবেই একটা ডিসিশন নিয়েছো, কারণ আমাদের সাবজেক্টটা কিন্তু অনেক বড় এবং এখানে তোমার সুযোগ আছে অনেক জিনিস বেছে নেওয়ার, কারণ এখানে অনেক অলিগলি আছে। তুমি যে কোনো একটি বেছে নিতে পারো অথবা তুমি দুটোতেই দক্ষ হতে পারো। এখানে অনেক জায়গাতে যাওয়ার সুযোগ আছে। তবে তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে তোমার চিন্তাভাবনাটা এরকম হওয়া প্রয়োজন যাতে তুমি প্রতিদিন নতুন কিছু শিখতে পারো। একটা জিনিস মাথায় রাখবা যে তুমি যদি প্রতি ৩ মাসে অন্তত একটা জিনিস যদি খুব ভালো মতো করে শিখতে পারো এবং প্রতি ৩ মাসে যদি কোনো একটা বিষয়ে তুমি দক্ষ হতে পারো, তাহলে তুমি ধীরে ধীরে অনেক শক্তিশালী হবা।
যতদিন পর্যন্ত তুমি শিখতে পারবা ততদিন পর্যন্ত তুমি শক্তিশালী। যতদিন পর্যন্ত তুমি নতুন ধারণাকে গ্রহণ করতে পারবা ততদিন পর্যন্ত তোমাকে কেউ আটকায় রাখতে পারবে না। তোমার দাম থাকবে, তোমার দম থাকবে। এই জিনিসটা কখনো ভুলবা না। যদি তুমি অ্যানেস্থেশিয়াতে নিজের ইচ্ছাতেই আসো তাহলে আমি তোমাকে বলবো you are very much welcome. আমি বলবো তোমার শক্তি আছে, তোমার দম আছে, এবং আমি এটা ধরেই নিচ্ছি যে তুমি নিজেকে ওভাবেই তৈরি করতে পারবা যে যত বিপদই আসুক না কেন অথবা যত ঝামেলাই হোক না কেন তুমি নিজেকে ধরে রাখতে পারবা। কিন্তু তুমি যদি অ্যানেস্থেশিয়াতে নিজের ইচ্ছায় না এসে থাকো বা বিভিন্ন পারিপার্শ্বিক কারণে তুমি যদি অ্যানেস্থেশিয়াতে আসো, তাহলে আমি তোমাকে বলবো যে আমাদের রাস্তাগুলো কিন্তু একটু কঠিন। আমাদের এখানে বেড়ে ওঠার জন্য কিন্তু সুযোগগুলো কিন্তু ওরকম না, এবং তোমাকে এই জিনিসগুলো চিন্তা করতে হবে, তোমার মনোবল দৃঢ় করতে হবে এবং তোমাকে খুঁজে বের করতে হবে যে কিভাবে সামনের দিকে আগানো যায়। এবার আমি আসি যে যারা ডিপ্লোমাতে জয়েন করেছ, কারণ ডিপ্লোমা এমন একটা ডিগ্রি যে ডিগ্রিটা অ্যানেস্থেশিয়ার ভিত্তি তোমাকে তৈরি করে দিবে, এবং এই ডিপ্লোমা ডিগ্রির উপর দাঁড়িয়ে তুমি তোমার জীবনের পরবর্তী সিদ্ধান্তগুলো গ্রহণ করবে এবং এই ডিপ্লোমা ডিগ্রিটা তোমাকে একটা মজবুত স্থান দিবে। তোমাকে এই ডিগ্রি করার সময় সব ধরনের কাজ করতে হবে, তোমাকে পড়াশোনা করতে হবে। তোমার হাতে সময় আছে মাত্র 2টি বছর, বেশি সময় নেই। তোমাকে বাইরে হয়তোবা কাজ করতে হবে, এবং আমি বলবো তুমি যদি বাইরে কাজ করো তাহলে সেক্ষেত্রে একটু চিন্তা করে ভালো কোনো আইসিইউ বেছে নাও। এটা তোমার জীবনে ভালো কাজে দিবে যদি তোমার আইসিইউতে এক্সপোজারটা থাকে। তোমাকে এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে যে তোমাকে একবারেই পাশ করতে হবে, কারণ চারপাশে এখন কিন্তু সুযোগ সুবিধাগুলো অনেক কমে আসছে। অতএব তোমাকে একবারে পাশ করতে হবে, কাজেই তোমাকে সেভাবেই পড়াশোনা করতে হবে এবং একদম প্রথম থেকেই পড়াশোনা করতে হবে। তোমার হাতে সময় যেহেতু অনেক কম, কাজেই আমি মোটেই তোমাকে বলবো না যে তোমাকে সব কিছু একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, কিন্তু তোমাকে একটা ওভারঅল ধারণা নিতে হবে এবং পরীক্ষার সিস্টেম কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে তোমাকে মূল বইটা পড়তে হবে। অ্যানেস্থেশিয়ার যে এত বই, কিন্তু তার ভেতর থেকে একটা টেক্সট বইকে তোমাকে বেছে নিতে হবে।
একটি জিনিস তুমি মাথায় রেখো যে তুমি পাশ করে গেলেই যে সব কিছু হয়ে গেল ব্যাপারটা কিন্তু তা না। এবং আমি তোমাকে একটা উপদেশ দিব যে আমাদের জীবনে যে সবচেয়ে বড় ক্ষতিটা হয়েছে সেটা হলো যে এই চিন্তাধারা যে অ্যানেস্থেশিয়ার পরীক্ষাতে বসলেই পাশ হয়ে যায়। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই চিন্তাধারাটা আমরা যখন জুনিয়র ছিলাম তখন আমাদের মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এটা তোমার জীবনে অনেক বড় একটা ক্ষতি করবে। অ্যানেস্থেশিয়াতে বসলে পাশ হয় না, তুমি না জেনে কখনো পরীক্ষাতে পাশ করতে পারবা না। তোমার জীবনের আসল পরীক্ষাটা কিন্তু শুরু হবে তুমি যখন পাশ করে ফেলবা, কারণ তখন তোমাকে তোমার কাজ দিয়ে প্রমাণ করতে হবে যে তুমি পাশ করার জন্য লায়েক। এখন আমার এই মতবাদের সাথে হয়তোবা অনেকের মতবাদ মিলবে না, কারণ আমি ডিএ পাশ করার পর থেকেই যেহেতু কর্পোরেটে আছি এবং এখানকার চিত্রটা কিছুটা ভিন্ন, এখানে না আসলে আসলে জিনিসটা বোঝাটা কিছুটা কঠিন। তবে সহজ ভাষায় বলতে গেলে কর্পোরেট সেক্টরে যখন কেউ কাজ করে তখন তার পরিচয় হলো তার কথা, তার কাজ এবং তার বুদ্ধি। আর কোনো কিছু দিয়ে কিন্তু তার কোনো পরিচয় তৈরি হয় না। আমার উপদেশ থাকবে, তুমি যদি ডিপ্লোমা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হও তাহলে তোমাকে অবশ্যই প্রথম 6 মাসের পর থেকেই এফসিপিএস পার্ট ওয়ানের প্রস্তুতি নিতে হবে। তুমি যদি ঢাকার বাইরে হয়ে থাকো, আমি জানি তুমি মনে করছো এফসিপিএস হয়তোবা দরকার নেই, আমি বলবো তুমি এখন থেকে 10 বছর পরের কথা চিন্তা করো। আমি বলবো এখন থেকে 10 বছর পরে তুমি এফসিপিএস না করলে কোন জায়গাতে থাকতে পারো সেটা একবার চিন্তা করে দেখো প্লিজ। তোমাকে এইটা চিন্তা করতে হবে যে তোমার বয়স যখন 60 বছর হয়ে যাবে তখন তোমার আশেপাশে কিন্তু অনেক জুনিয়র ছেলেমেয়ে থাকবে যারা এফসিপিএস পাশ করা। তুমি এখন যে দামটা পাচ্ছ বা বাজারে তোমার এখন যে মূল্যটা আছে, তুমি যেভাবে কাজ করতে পারছো, তুমি যেভাবে সেবাদান করতে পারছো, সে সময় কিন্তু তুমি সেটা পারবা না, তোমার শরীর কুলাবে না। যখন তোমার শরীর কুলাবে না সেই সময় তোমার বাজার দরটা কিন্তু তোমার ডিগ্রি ধরে রাখবে। এটা কিন্তু তোমাকে এখন থেকেই চিন্তা করতে হবে।
এখন থেকে 5 থেকে 6 বছর পরে হয়তোবা বড় বড় হসপিটালগুলোতে এফসিপিএস ছাড়া চাকরি পাওয়া যাবে না। এবং তুমি যদি মেডিসিন সার্জারির কথা যদি তুমি চিন্তা করো, তাহলে দেখবা যে এফসিপিএস পাশ করে কিন্তু তারা সাথে সাথে কনসালটেন্ট হয়ে যাচ্ছে না বড় বড় হসপিটালগুলোতে। তারা অ্যাজ এ রেজিস্ট্রার হিসেবে ঢুকছে, তারপর তারা এক্সপিরিয়েন্স গেইন করছে, তারপর বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে তারা একটা সময় গিয়ে তারা কনসালটেন্ট হচ্ছে আফটার এ লং টাইম। কারণ এখন সব জায়গা কিন্তু স্যাচুরেটেড। কাজেই তুমি এফসিপিএস দিবা কি দিবা না, এইটা তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তটা তোমাকেই নিতে হবে এবং তোমার জন্যই এই সিদ্ধান্তটা গুরুত্বপূর্ণ। আমি আজকের কথা একটা জিনিস বলে শেষ করব যে তোমাকে তোমার কমফোর্ট জোন থেকে বের হয়ে আসতে হবে এবং এই কমফোর্ট জোন তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু। মানুষ একটা ইলাস্টিক পদার্থ এবং তাকে যত টানা হয় সে তত বড় হয়। মানুষের ব্রেনের ইলাস্টিসিটি অনেক বেশি, তাকে যত প্রেশার দেওয়া হয় সে তত ধারণ করতে পারে। কাজেই কখনো এটা চিন্তা করো না যে আমার বয়স যদি 40 হয় অথবা আমার বয়স যদি 45 হয় তাহলে আমার হয়তোবা ডিগ্রি করার সময় শেষ। এই জিনিসটা কখনোই চিন্তা করো না। ডিগ্রি করার এখনই সময়, সামনে এগিয়ে যাওয়ার এখনই সময় এবং তোমাকে এখনই এই সিদ্ধান্তটা নিতে হবে। আজকের মতো এখানেই, অচিরেই সামনে আবার দেখা হবে, আবার কথা হবে।